হাই করো।
Hi everyone, welcome to a new vlog. তো আজ ছিল জগদ্ধাত্রী পুজোর ষষ্ঠী। আমি চলে গেছিলাম ঠাকুর দেখতে। প্রথমেই দেখো চন্দননগর স্টেশন থেকে নেবে কি মারাত্মক পরিমাণ ভিড় ছিল। স্টেশন থেকে নেবে আমরা চলে গেছিলাম বউবাজারের দিকে, আর সেখানকারই কিছু প্যান্ডেল দেখলাম। তো চলো তোমরাও দেখতে থাকো। লাইটগুলো রাস্তায় না লাগালে কিন্তু পুজো পুজো ফিলটাই আসে না। তোমরাও কি আমার সাথে একমত? তাহলে কমেন্টে জানাও। দেন চলে গেছিলাম আর একটা প্যান্ডেলে, আর এই প্যান্ডেলটা কিন্তু ফুচকার বাটি দিয়ে তৈরি হয়েছে। তো চলো এই সুন্দর প্যান্ডেলটাও দেখে নেওয়া যাক। দেন অ্যাজ অলওয়েজ আমি পেট পুজো করে নিই, তারপর চলে যাই নেক্সট প্যান্ডেলের দিকে। আর বউবাজারের মধ্যে এই লাইটটা কিন্তু আমার দারুণ লেগেছে। তো এটা দেখার পর চলে গেছিলাম স্টেশনের অপোজিটে, মানে খলিশানির দিকে। আর সেখানে ফার্স্টে প্যান্ডেল হচ্ছে খলিশানি সর্বজনীন। এই প্যান্ডেলটা কিন্তু মারাত্মক সুন্দর হয়েছিল, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আলো শহরে আছে আর আলো দেখতে পাবো না, সেটা তো অসম্ভব ব্যাপার। চলো কয়েকটা লাইটিংসও তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এবার চলে এসেছি চন্দননগর স্টেশনের একদম কাছে, সেটা হলো ফটকগোড়া। আর এটার মায়ের মুখটা দারুণ হয়েছিল। এবার তোমরা এই লাইটটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কোথায় চলে এসেছি। হ্যাঁ, আমরা চলে এসেছি মধ্যাঞ্চলে। তো মধ্যাঞ্চলের মধ্যে এই লাইটটা কিন্তু দারুণ হয়। আর কপিরাইট ইস্যুর জন্য আমি কোনো রকম মিউজিক অ্যাড করতে পারিনি, তো তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নাও। তো এবার চলে এসেছি মধ্যাঞ্চলের প্যান্ডেলে। প্যান্ডেলটাও কিন্তু বেশ সুন্দর হয়েছিল। আর এখানকার প্রতিমাটা আমার দারুণ লেগেছিল, ভীষণ মিষ্টি ছিল মুখটা। দেন যত রাত বাড়ছিল ভিড়ের পরিমাণ কিন্তু তত বাড়ছিল। তো এবার চলে এসেছিলাম বাগবাজার চৌমাথাতে, আর এখানে লাইটটা কিন্তু নামকরা, ভীষণ সুন্দর ছিল। মিউজিক ছাড়া তোমরা হয়তো এই লাইটটা অতটা ফিল করতে পারবে না, কিন্তু কপিরাইটের জন্য অ্যাড করতে পারছি না। যাই হোক, নেক্সট চলে যাচ্ছে এই প্যান্ডেলটায়, আর এটার থিম ছিল জাগতিক।
তো আজকের মতো এই ভিডিওটা এতটাই ছিল। নেক্সট তোমরা দেখতে পাবে সপ্তমীর দিনের ভিডিও। তো এখন থেকে শুরু হচ্ছে সপ্তমীর ভিডিও, আর দেখতেই পাচ্ছ সকালবেলাতেও রাস্তাতে কতটা ভিড়। যাই হোক, চলে গেছিলাম মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবে, আর এখানকার থিম ছিল ত্রিমাত্রিক। চলো প্যান্ডেলটা তোমরা দেখে নাও। প্যান্ডেল থেকে বেরিয়ে বুঝতেই পারছো মানুষের থেকে টোটো বেশি। তারপর দেখে নিয়েছিলাম একটা লোকাল ঠাকুর, অ্যান্ড then চলে গেছিলাম নতুন পাড়ার দিকে। এবারে নতুন পাড়া ছিল পঞ্চাশ বর্ষ, আর এখানে কিন্তু দারুণ হয়েছিল প্যান্ডেলটা, তো তোমরা দেখতে থাকো। তো এবার চলে যাচ্ছে নেক্সট প্যান্ডেলের দিকে। নেক্সট প্যান্ডেলটা ছিল নিয়োগী বাগান। এই প্যান্ডেলটা কিন্তু হয়েছিল যে জিনিসগুলো আমরা ইউজ করি না সেগুলোর দ্বারা। তো চলো দেখতে থাকো। তো আমরা এবার নেক্সট প্যান্ডেলের দিকে চলে এসেছি। এই প্যান্ডেলটার কি থিম তোমরা আমাকে কমেন্টে জানাও তো, বুঝতে পারলে। চলো প্যান্ডেলটা দেখতে থাকো। তো এবার চলে এসেছি ভিডিও লাস্ট প্যান্ডেলের দিকে। এই প্যান্ডেলটা কিন্তু দেখার মতো হয়েছে। এটা ছিল মহাডাঙ্গার প্যান্ডেল। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এখানে আমার মাকে দেখছো কত মনোযোগভাবে দেখছে। এখনো কিন্তু অনেক ভিডিও আছে, তোমরা সেগুলো দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে একটা নতুন সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই।